টাইমড আউট থেকে রেহাই পেতে আবরার আহমেদের লঙ্কা কাণ্ড, সেটা দেখে হেসে কুল পেলেন না টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইমড আউট কাণ্ড ঠিকই মনে রেখেছেন পাকিস্তানের আবরার। তাই তো ব্যাটিংয়ে নামার আগে এমন ব্যস্ততা তার। হেলমেট গ্লাভস ঠিক করতে করতেই দ্রুত মাঠে আসার চেষ্টা, মাঝে হাত থেকে গ্লাভস পড়ে গেলে দ্রুত সেটা তুলে ভোঁ দৌড় তার। সেটা দেখে হাসিতে লুটিয়ে পড়েন সাকিব আল হাসান। এদিকে টাইমড আউটের মতো উইকেট তোলায়ও পাকিস্তানকে চাপে রেখেছে বাংলাদেশ। আগের দিন হাসান মাহমুদের পর চতুর্থ দিনের শুরু থেকে দাপট অন্য দুই পেসার তাসকিন আহমেদ ও নাহিদ রানার। পাকিস্তানকে চাপে রাখার কাজটা ভালো মতোই করে যান তারা, সঙ্গে তোলেন উইকেটও। দিনের প্রথম শিকারে সফল তাসকিন, পাক ব্যাটার সাইম আয়ুবকে ফাঁদে ফেলেন তিনি। ওদিকে চোখ ধাঁধানো একটা ক্যাচ অধিনায়ক নাজমুল শান্তর। বাংলাদেশ পায় দিনের প্রথম উইকেট। উইকেট শিকারের পর তাসকিন মগ্ন বাঁধ ভাঙা উদযাপনে। তাসকিনের পর টাইগার ভক্তদের আনন্দের উপলক্ষ এনে দেন আরেক পেসার নাহিদ রানা। অধিনায়ক শান্তর বুদ্ধিদীপ্ত বোলিং পরিবর্তন, নাহিদ এনে দেন দারুণ প্রতিদান। নিজের প্রথম ওভারে তুলে নেন পাকিস্তানি অধিনায়ক শান মাসুদের উইকেটটা। এরপর দ্বিতীয় ওভারে বিগ ফিশ বাবর আজমের উইকেটটাও নেন তুলে। সাদমানের ক্যাচে নাহিদের মুখে দারুণ হাসি তখন। বাবরের উইকেট তোলার পরের বলেই রিজওয়ানের উইকেটটাও তুলতে পারতেন নাহিদ, তবে স্লিপে দাঁড়ানো সাদমান এবার সহজ ক্যাচটা ফেলে দেন। ক্যাচ মিসের আক্ষেপ একপাশে রেখে সাউদ শাকিলের উইকেটটা তুলে নেন নাহিদ। উইকেটের পেছনে থাকা লিটন দাস ভুল করেননি। নাহিদের তৃতীয় আর বাংলাদেশ পায় 6 নম্বর উইকেটটা। সাকিব আল হাসান তো রীতিমতো বুকে জড়িয়ে নেন এই তরুণ পেসারকে। নাহিদের পর আগের দিনের রূপে ফিরে আসেন হাসান মাহমুদ। পরপর দুই বলে তোলেন দুইটা উইকেট। লিটন দাসের ক্যাচ বানিয়ে ফেরান রিজওয়ানকে। পরের বলেই শান্তর হাতে ধরা মোহাম্মদ আলী। অল্পের জন্য অবশ্য হ্যাটট্রিক পাওয়া হয়নি হাসান মাহমুদের, তবে টানা দুই উইকেট তুলে ঠিকই দলের মাঝে উল্লাস তৈরি করেন তিনি। এরপর পাকিস্তান বাকি উইকেটগুলোও হারিয়ে ফেলে। বাংলাদেশি পেসারদের দাপটে অল আউট তারা। সিরিজ জিততে এখন টাইগার ব্যাটারদের দিতে হবে ধৈর্যের পরীক্ষা।